চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের গণিত নমুনা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তবে প্রতিটি উপজেলার পরীক্ষা কিন্তু প্রতিটি উপজেলার প্রশ্নপত্র দিয়ে হবে, মানে প্রতিটি উপজেলার পরীক্ষার প্রশ্নপত্র আলাদা আলাদা হবে। তবে এখানে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে দেখতে পাচ্ছ সঠিক উত্তরটি খাতায় লেখো, বিশটি থাকবে, বিশটির জন্য বিশ মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে এক মার্ক করে। এখানে কিন্তু চারটি করে অপশন দেওয়া থাকবে, তিনটি অপশন ভুল দেওয়া থাকবে, একটি অপশন সঠিক দেওয়া থাকবে। সেটি তোমাদেরকে অঙ্ক করে খুঁজে বের করে তারপর খাতায় লিখতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই অঙ্কগুলো কিন্তু অবশ্যই তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবা, কারণ এখানে গুরুত্বপূর্ণ অঙ্কগুলোই শুধু তুলে ধরা আছে। হ্যাঁ, আমি এখানে দুইটি মডেল টেস্ট বা মডেল প্রশ্ন বা নমুনা প্রশ্ন তোমাদের শেয়ার করতেছি। খ নম্বরে দেখো শূন্যস্থান দশটি থাকবে, দশটির জন্য হচ্ছে দশ মার্ক। এবং দুই নম্বরে দেখো সংক্ষেপে উত্তর লিখি, এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটির জন্য থাকবে হচ্ছে বিশ মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক করে। এরপর তোমাদের যে তিন নং প্রশ্ন থেকে শুরু হবে, তিন নং প্রশ্ন থেকে দেখো পনেরো নং প্রশ্ন, অর্থাৎ এখানে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে জ্যামিতি অংশ সহ কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে। আগে কিন্তু এগুলো সৃজনশীল আকারে থাকবে, তবে কিছু কিছু স্কুলে সৃজনশীল আকারে করতেছে। এখানে আরও একটি নমুনা প্রশ্ন আমি তুলে ধরছি। এখানে দেখো প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, এখানেও ঠিক নৈর্ব্যক্তিক আছে বা সঠিক উত্তর নির্বাচন আছে বিশটি, বিশটির জন্য থাকবে হচ্ছে বিশ মার্ক। তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবা, যেহেতু তোমাদের পরীক্ষার রুটিন অলরেডি হয়ে গেছে এবং কিছু কিছু স্কুলে কিন্তু রুটিন তোমাদের দিয়ে দিছে আর কি। হ্যাঁ, যেহেতু তোমাদের স্কুলগুলো রুটিন দিয়ে দিছে, তোমরা দেরি না করে যত দ্রুত সম্ভব তোমরা প্র্যাকটিসটা শেষ করবা। দুই নম্বরে দেখো শূন্যস্থান পূরণ, এখানেও শূন্যস্থান পূরণ দশটি দশ মার্ক এবং সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে হচ্ছে বিশ মার্ক। এবং সর্বশেষ হচ্ছে তোমাদের যে গাণিতিক সমস্যাগুলো, এই পাঠ্য বইয়ের সমস্যাগুলো তোমরা কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করবা, এই গাণিতিক সমস্যা অঙ্কগুলো। হ্যাঁ, কারণ এই অঙ্কগুলো কিন্তু পাঠ্য বই থেকে এবার তোমাদের পরীক্ষায় আসবে, মানে সরাসরি পাঠ্য বই থেকে আসবে। সুতরাং পাঠ্য বইয়ের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো বেশি বেশি করে তোমরা প্র্যাকটিস করবা। তাহলে আজকের যে ক্লাসটি, সে ক্লাসটি এখানেই শেষ করছি। তবে যেহেতু পরীক্ষার সময় খুব কম, আমি বারবার বলতেছি তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবা। আর যেহেতু স্বল্প সময়ের কারণে আমি উত্তরপত্রগুলো দিতে পারতেছি না, তারপর আমি চেষ্টা করব একটি উত্তরপত্র দেওয়ার এবং অঙ্কগুলো বোর্ডে কিছুটা প্র্যাকটিস করার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে। সবারই সুন্দর রেজাল্ট এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।